সালেমায় অন্ধকারে হাহাকার, বিদ্যুতে বিভ্রান্তিতে বিপর্যস্ত সাধারণ মানুষ। গোটা সালেমা জুড়ে সারাদিন বিদ্যুতের বিভ্রান্তিতে দুর্দশায় কাটিয়েছে সাধারণ মানুষ। সন্ধ্যা হতেই ঘন অন্ধকার গ্রাস করেছে সালেমা বাজার ও আশেপাশের গ্রামগুলিকে, যে অন্ধকার কাটেনি মধ্যরাত পর্যন্ত। প্রবল গরমে ঘরে ঘরে দুর্বল ও অসহায় হয়ে পড়েছে সবাই। পাখা বন্ধ, আলো নেই, নেই স্বস্তির নিঃশ্বাস পর্যন্ত। বললে অত্যুক্তিতে হয় না, সালেমার সাধারণ জনগণ আজ বিদ্যুৎ মন্ত্রীর ব্যর্থতায় পরিণত হয়েছে হাসির পাত্রে। যে মন্ত্রী ঘরে ঘরে আলো ও স্বস্তির আশ্বাস দিয়েছিলেন, সেই মন্ত্রীর উদাসীনতা ও ব্যর্থতা প্রকাশ্যে এসেছে প্রকট ও স্পষ্ট হয়ে। রাজ্যে যে ডবল ইঞ্জিনের বিজেপিতে জোট সরকার রয়েছে, যে কিনা ঘরে ঘরে আলো ও বিদ্যুতের আশ্বাস দিয়েছে, তারা সেই আলো দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে সালেমায়। অপরদিকে রয়েছে ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের কার্যালয় সালেমাতে, তারপরও বিদ্যুতের হাহাকার কাটছে না। জনগণের মনে ঘুরছে অসংখ্য প্রশ্ন, তাহলে দায় কার? কার উদাসীনতা ও ব্যর্থতাই সালেমার গ্রামগুলিকে অন্ধকারে রেখে দিয়েছে? প্রচণ্ড গরমে ঘরে ঘরে দুর্দশা, পাখার ঘূর্ণন নেই, আলো নেই, এর দায় কি কারণেই? সালেমার সাধারণ মানুষ চাইছে এর স্থায়ী সমাধান, চাই নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ ও দুর্বল ব্যবস্থার জবাবদিহিতা। চাই স্বস্তির নিঃশ্বাস ও আলোয় উদাসীনতা একটা সুন্দর আগামী দিন, যেদিন অন্ধকার কাটিবে, আলো প্রকাশিত হইবে ঘরে ঘরে।